হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটি মজাদার স্ন্যাক্সের রেসিপি, যেটি ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমে আলু সেদ্ধ করে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখানে কাঁচা পেঁয়াজ, লঙ্কা, পরিমাণ মতো লবণ অ্যাড করেছি, অল্প একটু জিরে গুঁড়ো, চিকেন কিমা। এখানে চিকেন আমার রান্না ছিল, সেই চিকেনগুলো ছোটো ছোটো টুকরো করে আমি হাতে ছাড়িয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম কিছু চিলি ফ্লেক্স, চাট মশলা অ্যাড করেছি এক চামচ মতো। তো সবগুলো দিয়ে খুব ভালোভাবে পুরটা আমি মেখে নেব। এখানে ঝালটা আরও বেশি দেওয়া যেতে পারে, আমার বাচ্চা খায় তার জন্য আমি ঝালটা এখানে একটু কম দিই, ঝাল বেশি হলেও খেতে পারে না। এখানে আরেকটু ঝাল বেশি হলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। এখানে আমি আটাটা মেখে নিয়েছি নর্মাল রুটির আটার মতোই। এখানে ময়দা দিয়েও করা যায়, ময়দা দিয়ে করলে কিন্তু আরও বেশি ক্রিস্পি হবে। এখানে আমি রুটির মতো করে বেলে নিয়েছি। এবার ওর মধ্যে আমি আলু আর চিকেনের যে পুরটা বানিয়ে রেখেছিলাম, পুরটা এভাবে দিয়ে দেব। এবার সুন্দর করে ফোল্ড করে নেব রুটিটা। সুন্দর করে আমি ফোল্ড করে নিয়েছি। রুটির দুই সাইডটাও আমি একটু চেপে দেবো হাত দিয়ে, যাতে পুরটা বেরিয়ে না যায়। এবার ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নেব, ঠিক এই সাইজে আমি কেটে নেব। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার অন্য একটি পাত্রে আমি একটা ডিম অল্প একটু লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। এটা কিন্তু ডিম এবং ব্রেড ক্রামস ছাড়াও কিন্তু নর্মাল তেলেও কিন্তু এটা ভাজা যায়। এবার আমি ওগুলোকে ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রাম্ব মাখিয়ে সবগুলোকে রেডি করে নেব। এখানে আমি অনেকগুলোই বানিয়েছিলাম, যতটুকু আমার প্রয়োজন আমি ততটুকুই ভেজে নিয়েছি, বাকিগুলো আমার ফ্রিজে স্টোর করে রাখা আছে, এগুলো স্টোর করেও রাখা যাবে। এভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি ডিপ ফ্রাই করে নেব। খুব হাই হিটে ভাজবো না, হাই হিটে ভাজলে উপরটা পুড়ে যাবে এবং ভেতরটা কাঁচা থাকবে। এটাকে মিডিয়াম ফ্লেমে কিন্তু ভাজতে হবে। মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। সুন্দর করে আমার এখানে ভাজা হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। তো এখানে আমার ভাজা হয়ে গেছে। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।